নমস্কার। আজকে গদ্য পাঠের সময়ে, গল্প পাঠের সময়ে আমরা মগ্ন চৈতন্যের গল্প এই নামের একটি বই হাতে নিয়েছি। এই বইয়ের লেখক পৃথ্বীশ চক্রবর্তী। বইটি অমৃতলোক সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল 2003 সালে। বইটির প্রচ্ছদ পরিকল্পনা লেখকের নিজেরই, অর্থাৎ পৃথ্বীশ চক্রবর্তীর। এই বইটি থেকে আমরা ক্রমে ক্রমে কয়েকটি গল্প পড়বার ইচ্ছে পোষণ করছি। আজকে প্রথম গল্পটি পড়ব। প্রথম গল্পটির নাম কোসাভা থেকে কার্গিল। কোসাভা থেকে কার্গিল, পৃথ্বীশ চক্রবর্তী। গল্প শুরুর আগে সামান্য একটু অংশ এখানে ব্র্যাকেটের মধ্যে রাখা আছে প্রসঙ্গক্রমে। যে গল্পের শুরু বিদেশের পটভূমিতে, তাদের ঐশ্বর্য ও আধিপত্যের কথা বলতে ভাষাও যথেষ্ট নয়। তাদের দেশজ করার প্রয়াস কেন? উত্তরটা সরল নয়। কার্গিল যুদ্ধের আকস্মিকতা তাকে যুক্ত করেছে। একটা সর্বগ্রাসী স্রোত তাকে টেনে এনেছে ইতিহাসের প্রেক্ষাপটে। সবাই বোঝে এটা পুরনো কোনো দ্বন্দ্বের ফল। অস্ত্র প্রতিযোগিতায় ও মদগর্বিতায় তা আরও তিক্ত হয়েছে। এরপর গল্প শুরু হবে। অমিতাভ ও মোনার বসবাস সুদূর টরেন্টোতে। একে অপরকে ভালোবাসে। কার্গিল যুদ্ধের সময়ও তারা একে অপরের প্রতি বিশ্বস্ত। একজন নারীকে অমিতাভ ব্যক্তি হিসাবেই ভাবে, পৃথক প্রজাতির সদস্য হিসাবে নয়। তাতে কোনো অন্যায় নেই, কিন্তু অন্যদের তার প্রতিসরণ ঘটে। স্টিরিওকোপিক বা ভুল অনুভূতির জন্ম দেয় বা ত্রিমাত্রিক বিভ্রম ঘটায়।
এখানেই ঈশ্বরই পারেন ভুল শোধরাতে, যার পক্ষপাত সম্পর্কে আমরা আজও অজ্ঞাত। মুহূর্তটি উদ্বেগের। ভারতীয় দুটি জেট ফাইটারকে গুলি করে নামানোর কয়েক ঘন্টা আগের মুহূর্ত। গড়িয়ে যায় 28শে মে 99-এর দুপুর। বারুদ ফুরোয় না, কারণ ওরা ইতিহাসহীন নয়, বরঞ্চ আদ্যোপান্ত ইতিহাসেরই শরিক। অমিতাভ ভারতীয়, স্বপ্নচাকা তার চোখ, ভাবি বধূ পাকিস্তানি, ওই টরেন্টোরই সবুজ কার্ডধারী। উভয়েরই দুদেশের ঘোলা জলের কাছে অনাবৃত, আবার ধর্মের কাছেও। দায়বদ্ধতা শুধু জীবনের কাছেই। অমিতাভর কাছে বিয়ে মানেই ত্রিভুজ, একাত্ম হওয়ার সহজ সমাধান, জীবনের মহত্তম ব্যাপার। কুমার অমিতাভ ভাবি শ্বশুরের সঙ্গেও দেখা করে। মোনার বাবা আলম্বিত দাড়িতে হাত বোলাতে বোলাতেই আংটিরও মাপ নিলেন। হাসলেন সরু, শক্ত করে আটা ঠোঁটে। অমিতাভর ঠোঁট ওজন করলেন, ঠোঁট থেকে বেরুনো প্রতিটি শব্দকেই। অমিতাভ বাড়িটাকে পেছনে ফেলে গাছগাছালির মধ্য দিয়ে হেঁটে এসে তফাতে রাখা গাড়িটাকে চালিয়ে চলে আসে নিজের বাড়িতে। অমিতাভর চোখ পড়ল বাবার পাঠানো স্কাই মেলের ওপর। ইন্টারকম তাকে করে পৃষ্ঠায়িত, ক্রমে চিঠিটি বিকৃত, শব্দহীন। জানতে চেয়েছেন ভারত পাক সীমান্তে যুদ্ধের ব্যাপারে মোনার বাবার দৃষ্টিভঙ্গি কি। অমিতাভ আর দেখতে চায়নি, না, কোনো অনুসন্ধিৎসাই নয়, যা ইচ্ছে ঘটতে থাক। অথচ অমিতাভর চোখ বন্ধ করেও দেখতে পায় দূরাগত অক্ষর। সীমান্ত রেখার দুপারে কোথায় গোপন অসুখ, দুপক্ষের হেফাজতে অনেক কার্তুজ। মধ্যযুগ থেকে 21 শতক সবই নিছক হিসেবের আঁক।
New world order. দেখতে দেখতে মদিরা ভারাক্রান্ত হয়ে এলো বিপণী। সর্বাধুনিক প্রযুক্তির বাড়বাড়ন্ত, বিপন্ন আর্তি, অসমাপ্ত জাতীয়তাবোধের অকাল মৃত্যু। ভারতীয় হিসাবে মনে হয় আমরা কম জীবিত, তুলনায় ওপারের লোকেদের অবস্থা আরও শোচনীয়। মোনার ভাই, বাবা, মা সেদিনও খুব ভোরে ঘুম থেকে উঠেছে। কি বিরাট রাক্ষুসে ঠান্ডা। অমিতাভ কতটা কাবু, কাঁপা কাঁপা গলায় গতানুগতিক অভিব্যক্তি ফুটে উঠল। সাজঘরের বিশাল আয়নায় তার প্রতিবিম্বও। লন্ডনের ইজবাস্টন ক্রিকেট মাঠে পাক ভারত খেলা দেখছেন। অমিতাভর বিয়ের দিনই ভারত পাকিস্তানকে ক্রিকেটে নাস্তানাবুদ করে। ভারতীয় ক্রিকেট দল জিতে গেলেও আউট অফ টুর্নামেন্ট। পরের রোববার ফাইনাল লর্ডসের মাঠে। মোস্ট ফেভারিট দল ওই পাকিস্তানি। বিবাহ নিবন্ধক ঘোষণা করলেন, কুমার অমিতাভ ও মোনা, সিভিল রীতি অনুযায়ী আপনাদের বিবাহ সুসম্পন্ন। আমন্ত্রিত অতিথিবর্গ ও মোনার ভাইয়েরা গলা মেলালো, গুড লাক, আল্লাহ ক্রিকেটে পাকিস্তানকে জয়ী করুন। অমিতাভ বোঝে আসলে কথার হরফগুলো এক ধরনের বিশ্বাসের অনুশীলন। তার রিজেন্ট কাট হীরের আংটির প্রিজমে খেলে যায় জোড়া জোড়া ছবি, চকমকি, ছোট বড় নানা দৈর্ঘ্যের আলো। পরদিনই পাকিস্তানের সংবাদপত্রে একটা সরল মন্তব্য চোখে পড়ে, কি ক্রিকেটে কি যুদ্ধে ভারতীয়দের আধিপত্য পাকিস্তান কোনোদিনও মেনে নেবে না। মন্তব্যটি সরল বলার মতো সাহস অমিতাভর নেই। অন্যদিকে পৃথিবীর কোথাও এমন একটি পৃষ্ঠা কিংবা এমন একটি শব্দ নেই যা সরল, কারণ প্রতিটি হরফের সুস্পষ্ট বৈশিষ্ট্যই হচ্ছে জটিলতা।
আংটিটা তার চোখে ক্রমেই আকৃতিহীন নানা রঙের সমাহার বলে মনে হতে থাকে। পরক্ষণেই ইমেলে চোখ পড়ে অমিতাভর। ভাই পাঠিয়েছে, পাক ফৌজির গুলিতে নিহত ভারতীয় পাইলটের পরিবারকে অর্থ সাহায্যের আবেদন। কি করবে অমিতাভ? তার পারিবারিক তহবিলের অর্ধেকটা মোনার। উদ্বেগের যদিও বা কুল কিনারা হয়, কিনারা হয় না আসক্তি, রহস্য, ভালোবাসার। অমিতাভ সিন্ধু ও গঙ্গার জল আকণ্ঠ পান করেছে, আর ওই হিমালয়ের মধ্যে তার বিশ্বাসের মূল উৎস খুঁজে পেয়েছে। তাই তার দিগন্ত রেখা অনেক বড় এবং অখণ্ড, অংশ এবং সমগ্রের যতটাই ব্যবধান। গত কদিনে কার্গিল যুদ্ধ আরও তীব্রতর হয়েছে, হতাহতের সংখ্যাও বেড়েছে। নাক, কান, লিঙ্গ, মুন্ডকাটা যথেচ্ছ অত্যাচারের চিহ্নসহ ভারতীয় ফৌজের বীভৎস লাশ পাকিস্তান ফেরত পাঠিয়েছে। সংসারের অন্য জিনিসের শনাক্তকরণ যত সহজ, লাশ শনাক্তকরণ তত কঠিন। ইন্টারনেটে সেই শিউরে ওঠা দৃশ্য দৃশ্যমান সারা বিশ্বে। অন্যদিকে মিডিয়ার তথ্য শতাধিক অনুপ্রবেশকারীর মৃত্যু। কোসাভা থেকে কার্গিল যে ঘটনা প্রবহমান তা নাকি ফরাসি জ্যোতিষী নস্ট্রাডামের ভবিষ্যৎবাণীর হুবহু মিল। দ্বিতীয় সহস্রাব্দের শেষ জুনকে রক্তাক্ত হতেই হবে। 30শে জুনের মধ্যে যুদ্ধ বন্ধ না হলে তার তৃতীয় বিশ্বযুদ্ধের আকার নেবে। নেই তাই বিস্মিত হবার কোনো কারণ। অমিতাভ সেখানে ব্যাপক গণবিবাহের কথা বলবে না রাশি রাশি মৃতের অন্ত্যেষ্টিক্রিয়ার কথা? আমাকে বাড়তে না দিয়ে অমিতাভ বলে, গবেষণার কথা যদি বলো ঠিক আছে, কিন্তু গবেষণায় আমার কাজ নেই। পৃথিবীর প্রতি ছজন মানুষের একজন ভারতীয়, শূন্য হলে কি ক্ষতি হতো? জীবন কেন যে প্রত্যেকের কাছে এক একটা আবেগ দাবি করে, তক্ষুনি মানুষগুলো একে অপরের কাছে আলাদা হয়ে যায়। অমিতাভ কয়েক সেকেন্ড হীরের আংটির দুটি প্রিজমের মধ্যবর্তী অংশের দিকে তাকিয়ে থাকে। মনে হয় আলোর প্রতিসরণ বিন্দু দুটি মিশে যাবে।
যারা টেরা, এক চোখ দিয়ে কাজ করতে অভ্যস্ত, তাদের পক্ষে দ্বিনেত্র দৃষ্টি আয়ত্ত করা সম্ভব নয়। এই বোধ যতই তুচ্ছ হোক, বিশ্লেষণ সাপেক্ষ, প্রচ্ছন্ন প্রচ্ছন্ন হলেও অস্বীকার করা যায় না। অমিতাভ তার কথায় ছেদ টানে। তার বোধ যতটা, বুদ্ধি ততটা নয়। কোলাহল রাঙানো বিকেল, মানুষের ভালো মন্দ, আশা আনন্দ। অবশেষে আমি সমাধান দিই, তুমি বরং নিজস্ব জগৎ তৈরি করো। সঙ্গীত যেমন শব্দের উপকরণ নিয়ে জগৎ তৈরি করে, চিত্রকলা যেমন রং ও আকৃতি নিয়ে। কোনো বিশেষ বস্তুর সঙ্গে তালমিল থাকার প্রয়োজন নেই। এত মৃতদেহ এখানে ওখানে, এতগুলো হাত মিলে চাপা দেয় আমাদের ভালোবাসাকে, এত বিষয়, এত কথা যা ভুলতে চাই আমি। জীবনের পিছুটান থেকে মোনারাই বা কতটুকু মুক্ত, নাগরিকত্বে আমেরিকান হয়েও। অমিতাভ জানে আমেরিকানরা ভারতীয়দের বন্দোবস্ত বিয়েকে কি নজরে দেখে। ওরা বিন্দি এঁকে দেয়, যান্ত্রিকভাবে টার্গেট করে। নিউ ইয়র্ক টাইমসে সেদিনের প্রতিবেদন, বিনীত শেঠি, জন্ম ও বেড়ে ওঠা ওই নিউ ইয়র্কেই, বাণিজ্য সফল সংঘ, টাকা বানানো শুধুই পেশা, বিয়ের অনুষ্ঠানে ঘোড়ায় সওয়ারি, মাথায় পাগড়ি, সঙ্গে ব্যান্ড, বরযাত্রী, টিকি, পৈতা, নামাবলিতে সজ্জিত পুরোহিতকুল, মুখে বৈদিক মন্ত্র, সঙ্গে মন্তব্য, রক্ষণশীল এইসব পরিবার আধুনিক হয়েও আমেরিকান নন। তারা এই দেশের সর্বাধুনিক প্রযুক্তি ভোগ করেন, অথচ প্রযুক্তিকে ব্যবহার করেন টোটেমের মতো। অমিতাভ ফের মোমার বাবার সঙ্গে দেখা করতে যায়। শ্বশুরকে দেখে অবাক। ঘাড় উঁচু, সোজা শিরদাঁড়া সেই মানুষটির সঙ্গে এই গিলটি করা মানুষটির কোনো মিলই নাই। নির্বাক তাকিয়ে সংলাপহীন, মুখের আদল রেখাবলী দ্রুত বাঁকা পথে। কার্গিল যুদ্ধটা তখন আরও ভয়ানক মোড় নিতে থাকে, যে কোনো মুহূর্তে ওয়ার বেঁধে যেতে পারে। শ্বশুর অমিতাভকে একটা আকর্ষক হাসি উপহার দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তা রয়ে গেল অর্ধস্ফুট।
অমিতাভের শান্তি যেন খনিজ পাথর, অনুভবে শ্রান্তি ও শূন্যতা, তার কল্পনা গলে যায়। মোনার বাবার দৃষ্টিটা লেগে থাকে আংটিতে। আংটিটা বোধহয় তোমার আঙুলে সেট হয়নি। কোন অর্থে? কথাটা শেষ করতে দিলেন না অমিতাভকে। শ্বশুরের পোড় খাওয়া গমের মতো কাটা বাড়া শরীরে কৃশতা, চোখে নিদ্রাহীনতার ক্ষিপ্ত আচ্ছন্নতা। তার দুঃখের আকাশ অনবকাশ ওখানে, চশমা আছে, দৃষ্টি ধ্রুবতারার দেশে যেন প্রতারিত আর জখমী, সেই সঙ্গে স্মৃতিভ্রংশ। আংটিটা খুলে দাও। মোনা শোনে কি একটা ধাতব বস্তুর পতনের শব্দ। শব্দটা হেঁটে আসে, শোকোচ্ছ্বাসের একটা ভয়ঙ্কর শব্দ, ক্রমেই আর্তনাদ। মোনা তোতলাতে থাকে। জীবনের কনভেয়র বেল্টটা কেউ যেন কেটে দেয় এক নিমেষে। শাশুড়ি দুই পক্ষের মুখোমুখি, স্বামীর দিকে তর্জনী। তুমি কি সেই, নাকি সে নও, কিংবা তুমি কে কে? পরক্ষণেই অমিতাভর চোখে চোখ রেখে বলেন, দেখো ওই যে ওখানে, দেখতে পাচ্ছ না? অন্যের সব জ্যামিতিক চিত্র মিশে এক হয়ে গেছে। অন্যের কাছে যা শুধুই একটি আংটি, অমিতাভর কাছে তা প্রতীক, মোনার কাছে পিয়ানো আর পাখি, স্বপ্ন আর শব্দ, যার ব্যাপ্তি কোসাভা থেকে কার্গিল। পৃথ্বীশ চক্রবর্তীর গল্প তথাকথিত গোল গল্প কিন্তু নয়। এই যে গল্পটি পড়া হলো, এই গল্পের অন্তর্ঘাত এবং যে রাজনৈতিক যে ব্যাধি, মানুষে মানুষে বিভেদ, মানুষকে যতটা ব্যথিত করে, যতটা বিপন্ন করে, যতটা তার মানব পরিচয়কে আক্রান্ত করে, সেটা এই গল্পের মধ্যে খুব সূক্ষ্মভাবে, মোটা দাগে নয়, খুব সূক্ষ্মভাবে ধরা আছে। পরিশ্রমী পাঠক ধরতে পারবেন বলে আমার বিশ্বাস। নমস্কার।